বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ, জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে ভবানীগঞ্জে, বাগমারার ভবানীগঞ্জে গোডাউন মোড়ে ডক্টরস ল্যাবে আমার চেম্বার, এই জায়গায় আমি আসছি। এটা সুন্দর একটা ওয়েল ডেকোরেটেড একটা ল্যাবরেটরি। এই জায়গায় আমি প্রতি শনি এবং মঙ্গলবার আসি, বেলা 1টা থেকে 1:30টার মধ্যে চলে আসি। এই টাইমে এই জায়গায় রুগী দেখি। এটা একটা সুন্দর জায়গা এবং অত্যন্ত মনোরম পরিবেশে সুন্দর ডেকোরেশন করা। এই জায়গাতে আমি বাচ্চাদের, শিশুদের চিকিৎসা দিয়ে থাকি। এই জায়গা আমাদের ল্যাবটা একটু ঘুরে আমি একটু দেখাতে চাই, একটু ঘুরে দেখাতে চাই। এই ল্যাবটা দেখানোর পরে আমি একটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা পেশেন্ট নিয়ে আলোচনা করব। এই ল্যাবটা আবার বলছি অত্যন্ত মনোরম পরিবেশে এবং সুন্দর একটা জায়গা, ওয়েল ডেকোরেটেড। ভিউয়ার্স দেখলে বুঝতে পারবেন। আমি এখন একটা রুগী নিয়ে আলোচনা করতে চাই, একটা রুগী নিয়ে আলোচনা করতে চাই। সে রুগীটা হবে আজকে একটা পেশেন্ট দেখলাম, সে পেশেন্টের বয়স হলো 5 বছর। সাংঘাতিক পেটের ব্যথা, পেটের ব্যথায় সে ভুগছে এবং বাচ্চাটা শুকাতে শুকাতে একেবারে হাড্ডি হয়ে গেছে। পেটের ব্যথা, মাঝে মাঝেই তার পেটের ব্যথা দেখা দিচ্ছে এবং মাঝে মাঝেই সে ডাক্তারের শরণাপন্ন হচ্ছে। আমি এর আগে কোনোদিন দেখি নাই, আজকেই সে আসছে, বাবা মা নিয়ে আসছে, এর আগে কোনোদিন তাকে দেখা হয়নি। তো এই শিশুটা খাবার যখন ইতিহাস নিলাম তখন দেখাচ্ছে শুধুমাত্র খায় বাইরে, যাকে আমরা বলে থাকি বাইরে স্ট্রিট ফুড, চিপস, চানাচুর, চাটনি, জুস, কেক। খিদা লাগছে, একটু আগেই মা তাকে কেক খাওয়াইছে, নরম কেক, ভাবে এটাই মনে হয় সুখাদ্য, এটা খেলেই বাচ্চাটা ভালো থাকবে। বাইরের খাবারগুলা আসলেই মা বাবাকে বোঝায় বললাম এই খাবারগুলো যে খাওয়ান, আপনারা খান না কেন? কয় না, বাচ্চা মানুষ তাই খায়। মাদের ভাষা, বাবাদের ভাষা, বাচ্চা মানুষ তাই খায়। কেন খাবে? বাচ্চা মানুষ হলেই কি খেতে হবে? না, বাচ্চা মানুষ হলেই খেতে হবে না। সে ভাত কখনো খেতে চায় না, এমনকি বাবা মায়ের কথা হলো ভাত খেলে সে বমি করে, কিন্তু এই খাবারটা খেলে সে বমি করে না। তো যাক, এই খাবারটা খেলে বমি করে না, শুধু সেটাই খায়। ইন এডিশন টু that বাচ্চাটার কনস্টিপেশন, 4 দিন 5 দিন পর পর একটু করে পায়খানা হয়, কনস্টিপেশনে ভুগছে। এবং পেটের ব্যথার আমি হিসাব করে দেখলাম তাকে অনেকবার আলট্রাসাউন্ড করছে, 5বার 7বার তার আলট্রাসাউন্ড হয়ে গেছে, কোনো কারণ নাই, কিচ্ছু নাই, কিচ্ছু কোনো প্যাথোলজি পেটের মধ্যে সেটা নাই, শুধু পেটের মধ্যে উইন্ড আছে, স্টুল জমা হয়ে আছে, এর বাইরে আর কিচ্ছু না। তো ভিউয়ার্স, এটা নিয়ে কথা বলতে চাই। মা বাবাকে কাউন্সিলিং করে বললাম এটা যে খাওয়ান, এটা যদি খাদ্য হয়ে থাকতো তাহলে বাবা মাও খেত, এটা যদি একটা পূর্ণাঙ্গ একটা বাচ্চাদের খাবার হয় থাকতো তাহলে বাবা মাও খেত। বাবা মা কেন খায় না? না খাওয়ার পিছনে তো কারণ আছে। বাবা মা খায় না কিন্তু বাচ্চাকে খাওয়ায়। বাবা মা ঠিক পারিবারিক খাদ্য খাচ্ছে। দেখেন এই খাদ্যগুলা কোথায় তৈরি, কি দিয়ে তৈরি আছে। বাইরের এই খাবারগুলা সাধারণত যেমন চিপস খাওয়ায়, খেলেই কিন্তু পেটে একটু অ্যাসিডিটি হয়, পেটে ব্যথা করতেই পারে। চানাচুর, চাটনি, জুস, কেক, জুসেই বা কি আছে। আমি কার উদ্দেশ্যে কোনো কোম্পানি নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না, জুসেই বা কি আছে। মা বাবাকে বোঝায় বলে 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 তারপরে বুঝতে পারলাম যে হ্যাঁ তারা বুঝছে। তাদের কথা হলো বাচ্চা মানুষ তো খাবেই, খাবেই তে খাদ্য যেটা সেটা বাদ দিয়ে এটা কেন খাবে? খাদ্য বলতে পারিবারিক যে খাবার রান্না হয় তার বাইরে কিন্তু কোনো খাবার খাওয়ার কথা না। পারিবারিক যে খাবার আছে তার বাইরে কোনো খাবার কথা না। তো সুতরাং ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো এই খাবারটা পরিহার করুন, এই খাবারটা পরিহার করুন। বাচ্চাদেরকে 6 মাস বয়স পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়ান, 6 মাস বয়স পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়ান। বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার 6 মাস পর থেকে শুরু করেন এবং ফ্যামিলি ফুডকেই চুজ করেন। আপনি বাইরের খাবার কেন টানতে যাবেন? ফ্যামিলি ফুডকেই চুজ করেন। কিন্তু দেখা যাচ্ছে সেই 6 মাস পরে মায়েরা শুরু করে দিচ্ছে কি, জুস দিচ্ছে, ফলের রস, টাটকা ফলের রস দেন, বাড়িতে ফল আছে। অনেকের দেখি আমের সিজনে, আমার মনে আছে আমের সিজনে দেখা যেত আম বাদ দিয়ে বাইরের আমের যেটা জুস পাওয়া যাচ্ছে সেটাই তারা খাওয়াচ্ছে।
একদিন মাকে বললাম যে ঠিক আছে, জুসের বোতলের মধ্যে আপনি নিজের বাড়ির আমটা জুস করে দেন, বলে না, খায় না সেটা। দেখেন বাচ্চাদের কেমন অবস্থা তৈরি করে দিয়েছি। আমি এই জন্য বলি, আপনার বাচ্চাকে যদি এরকম করেন, মাঝখানে রাখেন, একদিকে পোলাও কর্মা ও রোস্ট খাচ্ছে, আর একদিকে জুস খাচ্ছে, কেক খাচ্ছে, আর কি খাচ্ছে, চানাচুর চাটনি খাচ্ছে, আপনার বাচ্চা কিন্তু রোস্ট পোলাওর দিক তাকবে না, তাকাবে ঠিক চিপস, চানাচুর চাটনি, জুস, কেকের দিকে। তাহলে এটা কে তৈরি করলো? এটা তৈরি করে ভুল করছি আমরা। সুতরাং এই ভুল পথে আর না হাঁটি, বাচ্চাকে পারিবারিক খাদ্য খাওয়াই। ইনশাল্লাহ পারিবারিক খাদ্য খেলে আপনার বাচ্চা এক্সকিউজ মি ভালো থাকবে। আমরা আবার আমি আমার কথা বলি, আজকে আর বাগমারা ভবানীগঞ্জের গোডাউন মোড়ে আমাদের যে ডক্টরস ল্যাব আছে, এই জায়গায় আমি শনি আর মঙ্গলবার আসি। আজকে আমার শনিবার, এটা বেলা 1টা থেকে 1:30টার মধ্যে আমি প্রায় বিকেল 4টা পর্যন্ত এই জায়গায় রুগী দেখি। এই জায়গার নাম্বার যদি নেওয়া যায়, নাম্বার হলো 01994406494। আমি আবার বলছি 01994406494, এটা রিসেপশনের নাম্বার। আপনারা আপনাদের শিশুদের যদি মনে করেন আমাকে দেখাতে নিয়ে আসবেন। আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।